সামশেরগঞ্জের নতুন শিবনগরে মর্মান্তিক রেল দুর্ঘটনা, তিন কিশোরের মৃত্যু। সামশেরগঞ্জের নতুন শিবনগর এলাকায় আজ দুপুরে একটি মর্মান্তিক রেল দুর্ঘটনায় তিন কিশোর প্রাণ হারিয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে যখন কিশোররা রেললাইনের পাশে খেলছিল এবং হঠাৎ করে একটি ট্রেন তাদের চাপা দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কিশোররা ট্রেনটি আসার আগে রেললাইন ধরে খেলা করছিল এবং এরই মধ্যে ট্রেনটি এসে তাদের ধাক্কা দেয়। মৃত কিশোরদের নাম জিশান শেখ, আরিয়ান শেখ এবং রেহাত শেখ বলে জানা গেছে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছান ফরাক্কার এসডিপিও ও সামশেরগঞ্জ থানার আইসি সহ রেল পুলিশের আধিকারিকরা। এলাকাবাসী জানান, এই দুর্ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া পড়েছে। মৃত কিশোরদের পরিবারের সদস্যরা শোকে মুহ্যমান এবং কান্নার রোল ছড়িয়ে পড়েছে। এছাড়া দুর্ঘটনাটি এলাকার মানুষদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যে বিষয়টির তদন্ত শুরু করেছে এবং রেল কর্তৃপক্ষ এই সংক্রান্ত কার্যক্রম শুরু করেছে, যাতে ভবিষ্যতে এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়ানো যায়। এটি একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা, যা সামশেরগঞ্জের জনগণের জন্য এক গভীর শোকের মুহূর্ত হিসাবে চিহ্নিত হয়েছে।
এ রাজু।